ও ভাই, ওই অ্যারো চিহ্ন দেওয়া জায়গায় siren head দাঁড়িয়ে আছে। না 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 না, পাহাড়ের পেছন দিক দিয়ে যাই।
ঠিক বলেছ।
এ সর্বনাশ, siren head আমাকে দেখে ফেলেছে। পালাও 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 পালাও। ধুর, মরে গেলাম। আরে ভাই দাঁড়াও, এই যেটা siren head দেখে ফেলেছে আমাকে। আয় এদিকে আয়, শটগান দিয়ে তোর টাকলা ফাটায় দেই। আয়, কোথায় পালাবি? ও ভাই কত শক্তি, বারবার গুলি খাওয়ার পরে আসছে। কি তোর শক্তি শেষ, পালিয়ে যাচ্ছিস কেন? তো welcome back বন্ধুরা, কেমন আছো সবাই?
খুব ভালো।
আমি জানি তোমরা আগের ভিডিওতে দেখেছিলে আমি ওই হরেন বাজানো দানবের কাছ থেকে নৌকা নিয়ে পালিয়ে গিয়েছিলাম।
তাই?
তবে আজকে তোমাদের সমীর দাদা আরেকটা মজাদার siren হেডের গেম খেলছে।
কি মজা, কি মজা।
কিন্তু এই গেমে আমি নৌকা নিয়ে পালাবো না, বরঞ্চ গাড়ি নিয়ে পালাবো।
এসব কি অলক্ষণে কথা বলছো তুমি?
যাই হোক, এখন গেমে ফোকাস করা যাক।
ঠিক বলেছ।
বাহ, এখানে একটা ছোট্ট ঘরের মতো আছে, মনে হয় যারা আগে থাকতো তারা এখানে বসে বসে চা খেত।
有人，
তো বেশি সময় নষ্ট না করে সামনে যে হলুদ রঙের অ্যারো চিহ্ন দেওয়া আছে ওখানে যাই। এই যে টাওয়ারের এখানে এসে পড়েছি।
চুপ!
তবে এই টাওয়ারটা আগের গেমের টাওয়ারের থেকে অনেক আলাদা, সেই কারণে একটু সাবধানে উপরে যেতে হবে, না হলে ধপাস করে পড়ে যাব।
ঠিক বলেছ।
তাই?
ধুর, যেটার ভয় ছিল ওটাই হলো, ধপাস করে পড়ে গেলাম। ধুর, আবার।
तुमसे ना हो पाएगा।
এ siren head ভাই, তোকে আমি মেলার থেকে হরেন কিনে দেব, তাও তুই আমাকে উপরে উঠাই দে রে, বারবার পড়ে যাচ্ছি। তো থরথর করে কাঁপতে কাঁপতে শেষ পর্যন্ত টাওয়ারের উপরে উঠে গেলাম। ভেবেছিলাম উপরে উঠে ভালো ভালো বন্দুক পাবো, তা না, এখানে আমাকে পড়াশোনা করাচ্ছে। না না, এই গেমকে খারাপ বলা যাবে না। আমার জন্য দেখো কি সুন্দর একটা শটগান রেখেছে।
তাই?
এরাও জানে আমি টাকলু ফাটাইতে এক্সপার্ট। যাই হোক, আর বেশি কথা না বলে ওই যে একটা অ্যারো চিহ্ন দেখাচ্ছে ওদিকেই যাই।
ও ভাই, এত উপর থেকে লাফ দিলাম তবুও আমার কিছু হলো না। আমার ভেতরে কি হালকের শক্তি এসে পড়েছে? যাই হোক, প্রত্যেকবারের মতো ওই যে সামনে অ্যারো চিহ্ন দেওয়া আছে ওদিকে টুকটুক করে যেতে থাকি। আরে ভাই দাঁড়াও, এই যেটা siren head দেখে ফেলেছে আমাকে। আয় এদিকে আয়, শটগান দিয়ে তোর টাকলা ফাটায় দেই। আয়, কোথায় পালাবি? ও ভাই কত শক্তি, বারবার গুলি খাওয়ার পরে আসছে। কি তোর শক্তি শেষ? পালিয়ে যাচ্ছিস কেন? আমার মনে হচ্ছে siren head বনবিটা খেতে যাচ্ছে। এখন মনে হয় এই ঘর থেকে ইলেকট্রিসিটি চালু করতে হবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
হ্যাঁ ঠিক এটাই করতে হবে।
Yeah, boy.
ধুর, এই বাক্সটাকে খোলার জন্য আবার চাবি আনতে বলছে।
ও শিট!
তো আর কি, চলো টুকটুক করে যেতে থাকি।
A few moments later.
এই যে এখানে এসে পড়েছি, তবে একটু সাবধানে যেতে হবে, কারণ দেখো সামনের দিক দিয়ে siren head হেঁটে যাচ্ছে। আরে যা ফটাফট, এত হাঁটাহাঁটি কেন করিস? খাওয়ার হজম হয়নি নাকি? যাক চলে গেছে। ও ভাই, siren head এই ড্রাইভারটাকে মেরে ফেলেছে। এর আত্মাকে যেন ভগবান ল্যাম্বরগিনি দিক। যাই হোক, চাবিটা পেয়ে গেছি, এখন ফটাফট আগের জায়গায় যাই। এবার এই বাক্সটাকে খুলে ইলেকট্রিসিটি অন করতে পারবো। যাক, শেষ পর্যন্ত টাওয়ারে ইলেকট্রিসিটি এসে পড়েছে। তো আর কি, প্রত্যেকবারের মতোই ওই অ্যারো চিহ্ন দেওয়া জায়গায় যাই। ও ভাই, আবার সেই টাওয়ার। এখন আগের বারের মতো টুকটুক করে উপরে যেতে হবে।
One hour later.
তো পায়ের ঘামকে শুকিয়ে শেষ পর্যন্ত টাওয়ারের উপরে এসে পড়েছি। চলো তাড়াতাড়ি দেখি এখানে আর কি করতে হবে। হ্যাঁ, এখানে তো কিছুই করার নেই। ওখানে কিছু করতে না পেরে ভাই আমি ডিসপ্রেশনে চলে গেছিলাম। তারপর কোনো মতে এই ঘরের এখানে এসে পড়েছি।
ও আচ্ছা, এই গাড়ি করেই আমি এখান থেকে পালাবো,
ভাবতেও আমার গা শিউরে উঠছে।
কিন্তু তার আগে চাকাটিকে খুঁজে এনে এই গাড়িতে লাগাতে হবে।
ঠিক বলেছ,
ও ভাই, আগের বাড়িটাই, এখান থেকেই তো আমি ইলেকট্রিসিটি অন করেছিলাম, তখন তোর চাকাটা নেওয়ার অপশন ছিল না।
ঠিক বলেছ,
ও আচ্ছা, এবার বুঝতে পেরেছি, এই সবই গেমটাকে বড় করার বুদ্ধি।
তাই
আর কি করা যাবে ভাই, এসবই গেমের ঘটনা। এখন বুকে চাকা চাপা দিয়ে যেতে থাকি।
বলেন কি?
এই যে ভাই, এসে পড়েছি। যাক, শেষ পর্যন্ত গাড়ির চাকাটা লাগিয়ে দিয়েছি। এখন আমাকে আবার গাড়ির চাবিটা আনতে হবে। তবে আমি একটা জিনিস ভাবছি, যেভাবে আমি গাড়ির চাকাটা লাগালাম কোনো যন্ত্র ছাড়াই, তাহলে তো আমি ইঞ্জিনিয়ার হতে পারি। ও ভাই, এখানে চাবি। কিন্তু এক মিনিট, আগের বার যখন এই ডেড বডিটাকে দেখেছিলাম তখন তো এর গা থেকে এই চাবিটা নেওয়ার অপশান ছিল না।
ঠিক বলেছ,
এবার প্রমাণ হলো তো গেমটাকে বড় করার জন্য কি হাই লেভেলের চালাকি করছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ও ভাই, কথা বলতে বলতে গাড়ির এখানে এসে পড়েছি। তো চাবিটাও লাগানো শেষ, এখন এই গাড়িটার জন্য ফিউল লাগবে।
তাই।
চলো ভাই, ফটাফট যাই। ও ভাই, ওই অ্যারো চিহ্ন দেওয়া জায়গায় siren head দাঁড়িয়ে আছে। না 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 না, পাহাড়ের পেছন দিক দিয়ে যাই।
ঠিক বলেছ,
এ সর্বনাশ, siren head আমাকে দেখে ফেলেছে। পালাও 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 পালাও। ধুর, মরে গেলাম। ধুর ভাই, পুরো গেমটাকে আবার খেলতে হলো। আশা করি এবার যেন আশেপাশে siren head না থাকে।
ঠিক বলেছ।
তো মাথার ঘামকে লবণ করার পর ভাই শেষ পর্যন্ত ফিউলটাকে পেয়ে গিয়েছি। ওই যেটা siren head, না এবার ওর সঙ্গে কোনো প্রকার লড়াই করব না। চলো ফটাফট গাড়ির ওখানে যাই।
বদ্দা আমাদের ভদ্দর।
আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকো তাহলে তোমাদের ওই শক্তিশালী হাত দিয়ে সাবস্ক্রাইব বাটনটিকে ঘুষি মেরে একেবারে সাদা থেকে কালো করে দাও। এই যে আমাদের কাজ শেষ, এখন আমরা গাড়ি করে পালিয়ে যাব। এখন যত খুশি হরেন বাজা।
有人。